সমগ্র বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের একটি গর্বের দিন। আজকের দিনটি আমাদের স্মরণীয় এই কারণে, কারণ আজকের দিনই সুভাষ পাল এভারেস্ট জয় করে একাডেমিকে গর্বিত করেছে। এতে আমরা যতটা আপ্লুত এবং আনন্দিত ততটাই গর্বিত। সুভাষের একনিষ্ঠতা, একাগ্রতা এবং দায়বদ্ধতা এই আজকের একাডেমি প্রমাণ করেছে। তার দেওয়া স্মৃতি বেনার তেকার শার্ট একটা তৈরি হয়েছে, সেটাও সুভাষকে স্মরণ রেখেই। তো সুভাষ আমাদের কাছে একটা আইকন, শুধু আমাদের কাছে নয়, সারা পশ্চিমবঙ্গের কাছে একটা আইকন। যে তার নিষ্ঠতা, যে তার একাগ্রতা, যে তার কর্মদক্ষতা, তার এই পরিশ্রম, তার সার্থক পরিশ্রম, যে পরিশ্রমের ফল আমরা পেয়েছি, সেটা আমাদের কাছে একটা বিশাল আনন্দের। আজ এই দিনটিকে আমরা প্রতি বছরের মতন স্মরণ করে থাকি। এই স্মরণের মাধ্যমে আমরা শপথও নিই যাতে আমরা এই একাডেমিকে আরও ভালোবাসতে পারি, এই একাডেমি সুভাষের পথে চালিত করতে পারি। এই একাডেমি আগামী দিনে আরও নতুন প্রজন্মকে পথ দেখাবে। এই বিজয় দিন, বিজয় আমরা স্যালুট জানাই সেই সুভাষকে, যে সুভাষ তার নিজের কর্মদক্ষতায় পালন করে এসেছে, একাডেমির সমস্ত কর্তব্য ঘটিয়েছিল। এইরকম আরেকটি সুভাষ হয়তো আরেকটি আরেক পাবো। কমিটির সদস্য মাননীয় রাজীব হাজরা মহাশয়কে অনুরোধ করব। এরপরে মাল্যদান করবেন, পুষ্পার্ঘ্য দান করবেন একাডেমির সহসভাপতি মাননীয় শ্রী মিলন।
সবাইকে টুপিটা,
এদিকে তাকা।
একটা টুপির সম্মানে।
ভুলবো না,
সুভাষ পাল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সুভাষ পাল অমর রহে, সুভাষ পাল অমর রহে।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।
স্লোগানটা সুভাষ পাল অমর রহে।
স্টাইল।
হ্যাঁ, গ্ল্যামারটা নষ্ট হয়ে যাচ্ছে।
এরপরে একাডেমির কোষাধ্যক্ষ অরূপ পাত্র কর্মকার,
এদিকে তাকা, সাইড দিয়ে, তাহলে ছবিটা হবে। ছবিটা এবার তুলবো আমি, দেখ। এদিকে সাইডে, হ্যাঁ, সাইডে, হ্যাঁ।
সেলফি এক্সপার্ট ও ওকে কি ওকে সেলফি এক্সপার্ট সময় দাও তো।
একাডেমির সদস্য অমিতা চ্যাটার্জি।
একাডেমির সদস্যা আলিনা আলিম, পিন্টু গড়াই,
ইন্তজাম।
একাডেমির খুব কাছের ছেলে, কাছেরই ছিল, এক পাড়ারই, সুব্রত বাগ,
খাবি না?
মামনদা,
হ্যাঁ, সোনামণি মা
মা ঠিক আছে, টিফিন করলে দশ পনেরো
হ্যাঁ, এদিকে
সুযোগ্য পুত্র রিক,
না, কিছুই করে না, কিছুই করে না।
সুভাষ পালের ছাত্র
এবারে করা উচিত।
সুভাষ পালের
সুভাষদা
সর্বশেষ আমাদের মধ্যে উপস্থিত আছেন
বাবুদা নেই কে? বাবুদা এই ইয়ে তুই বাবু।
কিছুই করে না, কটা বসে বসে শুধু কাটছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন সুভাষ পালের সহধর্মিণী এবং আমাদের সদস্য সদস্য মাননীয়া বিশাখা পাল। আমি অনুরোধ করব বিশাখা পালকে সুভাষ পালের প্রতিকৃতিতে মাল্যদান পুষ্পার্ঘ দেওয়ার জন্য।
ঠিক আছে।
পুনরায় আমার একাডেমিতে আসা যাওয়া শুরু হলো। সেখানে যেয়ে শুনলাম যে সুভাষদা এভারেস্টে যাবে, খুব মনে আনন্দ। সুভাষদা খুব সুন্দর আমাদেরকে সেই বছর বিভিন্ন প্রশিক্ষণ দিলেন। আমাকে বেশ ইয়ে করে বলতো যে তুই পারবি না কেন, তুই এদের সাথে যারা যারা নতুন ইয়ং ছেলে ছিল, আমার তখন একটু বয়স হয়ে গেছে, বলে তোর বয়স কিছু হয়নি সেরকম, তুই চল এদের সাথে কম্পিটিশান কর, এরাও পারবে। বিভিন্ন জায়গায় ক্লাইম্বিং, র্যাপলিং এই সমস্ত জিনিসগুলো, সেই সমস্ত দিনগুলো আজকে হঠাৎ করে মনে পড়ছে, দুঃখ লাগছে। সুভাষদা যদি আমাদের সাথে থাকতেন আজকে কত আনন্দ হতো। যাই হোক।
সুভাষ আমাদের আইকন, হয়তো আমাদের একাডেমি থাকতো, কিন্তু আজকে যে এরকম সংঘবদ্ধ জমাট আমাদের একটা ভাব, আমরা সবাই এক জায়গায় আসছি, এই একটা দিন আমাদের, মিলন ঠিকই বলেছে যে আমাদের একই সঙ্গে গর্বের এবং বিষাদের দিন। আমরা আমাদের যেটুকু সীমিত সামর্থ্য, আমরা তার মধ্যে আজকের দিনটা আমরা আমাদের মতো করে স্মরণ করতে চাই। তার জন্য আমরা একটা রক্তদান শিবির প্রত্যেক বছর করে আসছি। এবছর আমরা এই ইয়ের পর, এই ছোট্ট অনুষ্ঠানটার পর, স্মরণ এবং শ্রদ্ধা অনুষ্ঠানের পর আমরা ওই রক্তদান শিবিরে যাব। তার আগে সুভাষ নিয়ে আমরা সবাই অল্প বিস্তর জানি, যারা মুখোমুখি ওর সঙ্গে কাজ করেছে।